হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আসলে ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন গাড়ি নিয়ে। এরকম আরও সুন্দর সুন্দর নতুন অনেক গাড়ির কালেকশন দেখতে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন। এই সব গাড়ি যারা নিতে চাচ্ছেন, আমরা সরাসরি কাস্টম থেকে গাড়ি এনে আপনাদেরকে দিব। আপনারা যারা এইসব গাড়ি নিতে চান কিংবা কিনতে চান কিংবা জানতে চান এই ধরনের গাড়িগুলোর প্রাইস কেমন, আমাদের কাছে সব ধরনের গাড়ি আপনারা পেয়ে থাকবেন। তাই গাড়িগুলো নিতে হলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। অনেক সুন্দর গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, সরাসরি পোর্ট, চট্টগ্রাম পোর্ট থেকে আপনাদের হাতে হস্তান্তর করা হবে একটা রিজনেবল প্রাইস। যদি কেউ নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। জিরো মাইলেজ গাড়ি দেওয়া সম্ভব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।